ঢাকার দোহার উপজেলায় মাদক বিরোধী সচেতন সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার নারিশা ইউনিয়নের সাতভিটা এলাকায় এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শাইনপুকুর তদন্ত কেন্দ্র ফাঁড়ির ইনচার্জ শফিকুল ইসলাম। এ সময় তিনি বলেন, সুস্থ ও সুশৃঙ্খল সমাজ নির্মাণ করতে হলে যুব সমাজকে মাদকের হাত থেকে রক্ষা করতে হবে। মনে রাখবেন, হঠাৎ করে মানুষ এ নেশায় আসক্ত হয় না, ধীরে ধীরে মানুষ এসব মাদকের জালে আবদ্ধ হয়। মাদক এমন একটি নেশা যাতে একবার প্রবেশ করলে পরিত্যাগ করা খুবই কঠিন। তাই প্রতিটি পরিবারের বাবা মায়ের উচিত তার সন্তানদের খেয়াল রাখা। দোহার উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার শাহীন মাহমুদের সার্বিক সহযোগিতায় সমাজসেবক আব্দুর রব ফকিরের সভাপতিত্বে ও উপজেলা বিএনপি নেতা হারুনুর রশিদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন বিএনপি নেতা ইব্রাহিম মাস্টার, জুলহাস ব্যাপারী, শহীদ মাস্টার, লিমন, সাখাওয়াত ফকির, সামাদ খালাসি, মোয়াজ্জেম, মিলন শেখ, সুমন শিকদার, ফারুক মোল্লা, সিফাত শিকদার সহ আরও অনেকে।
সুষ্ঠু পথে, সঠিক পথে পরিচালনার জন্য কিন্তু আপনার রোজগারের চাইতে এটাও একটা দায়িত্ব কম না। দায়িত্বগুলো আমাদের যে কোনো মূল্যে যথাযথভাবে পালন করা উচিত, করতে হবে। যদি আমরা তাই করি, আজকে আপনার আমার সন্তান, ছেলে বা মেয়ে বা ভাই পথভ্রষ্ট হইলেও অন্ততপক্ষে আমাদেরকে বলে হইতে হবে। কিন্তু আমাদের এই অসচেতনতার কারণে, আমাদের নির্বুদ্ধিতার কারণে আমরা আজকে এই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাই।
যে অনুষ্ঠানটা শুধু সমাজ থেকে বৈষম্য দূর করার জন্য, সমাজে যাতে ন্যায় বিচার নিশ্চিত হয়, সমাজে যাতে মানুষ মানুষের পিছ পিছ না ঘোরে, সরাসরি আমাদের কাছে এসে সেবাটা প্রত্যাশা করতে পারে, সেই জন্যই মূলত এই আয়োজনটা। যেমন আজকে আপনারা আমাকে দেখলেন, আমিও আপনাদেরকে দেখলাম, তার মানে এখন আমরা একে অপরের কিন্তু একবারে কাছে চলে আসলাম। যে কোনো বিষয় এখন আমরা সরাসরি বলতে পারবো। আর যে কথাগুলো গোপনে গোপনে বলা লাগবে বা গোপনে তথ্য দিব, সে ব্যাপারে কিছুক্ষণ আগে একজন বলছে যে আমাদের ফুলতলা ফাঁড়ির সামনে আমরা একটা অভিযোগ বাক্স দিয়েছি, সেখানে আপনারা গোপনের তথ্যগুলো দিলে ওই তথ্যগুলোর উপর আমরা কাজ করতে পারবো।